রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 30শে জুলাই 2021 সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। রাজ্যের প্রত্যেকটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের জন্য মাসিক ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করার জন্যই এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল। প্রচুর মহিলারা এই প্রকল্পের আওতায় পড়ে কিছুটা হলেও নিজেদের সাংসারিক কাজে সেই অর্থ ব্যবহার করতে পেরেছেন। এই লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের সংখ্যা ক্রমশই বেড়েছে। এইদিকে এবার রাজ্য সরকার লক্ষীর ভান্ডারের অনুদানের পরিমাণ দ্বিগুণ করে দিয়েছে। মহিলারা অনুদানের পরিমাণ দ্বিগুণ হওয়াতে খুশি খুশি প্রকাশ থেকে বাদ পড়েনি jalpaiguri পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের মা বোনেরা। হাতে মাত্র কয়েকটি দিন, তারপরে লোকসভা নির্বাচন। প্রথম দফায় 19শে এপ্রিল jalpaiguriতে নির্বাচন। তৃণমূল প্রার্থীর প্রচারে সাজো সাজো রব চারিদিকে। ফ্লেক্স, পোস্টার, ফ্ল্যাগে সেজে উঠেছে jalpaiguri পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল মহিলা সদস্যরা। লক্ষ্মী ভান্ডারের অনুদানের দ্বিগুণ টাকা থেকে প্রত্যেক সদস্যদের থেকে কিছু কিছু টাকা নিয়ে একত্রিত করে নিজেদের উদ্যোগে আজ ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ ঘোষের হাতে লোকসভায় তৃণমূল প্রার্থীর প্রচারে 50টি ফ্লেক্স তুলে দেন। পাশাপাশি মহিলা সদস্যবৃন্দ নিজেরাই দেওয়ালে সেই ফ্লেক্স লাগান। 14 নম্বর ওয়ার্ডের তৃণমূলের মহিলা সদস্যদের এরূপ একটি কাজের জন্য ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ ঘোষ প্রচন্ড খুশি, পাশাপাশি মহিলা সদস্যদের সাধুবাদ জানান।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আর দিদিকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি যে আমাদের আজকের এই লক্ষ্মী ভাণ্ডারের মানে টাকাটা যে বেড়েছে, আমাদের 500 থেকে 1000 হয়েছে এবং 1000 থেকে 1200 হয়েছে, সেজন্য আমরা সব মহিলারা মিলে উদ্যোগ নিয়ে আমরা কিছু ফ্লেক্স আমাদের 14 নম্বর ওয়ার্ড থেকে আমাদের নির্মলচন্দ্র রায়ের যে লোকসভার ভোট হচ্ছে, তা আমরা সেটা হচ্ছে কাউন্সিলরের হাতে আমরা সেটা তুলে দিচ্ছি ফ্লেক্স। 50টার মতো ফ্লেক্স আমরা আজকে ওনার হাতে তুলে দিচ্ছি। সন্দীপ, খুব ভালো লাগছে, খুব আনন্দিত আমরা, মানে কি আর বলবো, মানে খুবই ভালো লাগছে। আমরা চাচ্ছি আমাদের প্রার্থী জয়ী হোক, নির্মলচন্দ্র রায়।
আমরা 14 নম্বর ওয়ার্ড jalpaiguriর বাসিন্দা। আজকে আমরা একটা বিশেষ কারণে এখানে একত্রিত হয়েছি। প্রথমেই আমাদের মহিলাদের এবং সমস্ত বঙ্গবাসীর তরফ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আগে আমাদের লক্ষীর ভাণ্ডার, উনার একটা বিশেষ প্রকল্প লক্ষীর ভাণ্ডার। এই লক্ষীর ভাণ্ডার প্রকল্প আগে সাধারণ মহিলাদের জন্য ছিল 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য ছিল 1000 টাকা, যেটা এই মে মাস থেকে বর্ধিত হয়ে হয়েছে সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য 1200 টাকা। এই বর্ধিত লক্ষীর ভাণ্ডারের থেকে আমরা কিছু সামান্য, যৎসামান্য অর্থ নিয়ে আমরা আসন্ন লোকসভা ভোটের জন্য আমরা ফ্লেক্স তৈরি করেছি এবং সেটা আমাদের মাননীয় কাউন্সিলর শ্রী সন্দীপ ঘোষ মহাশয়ের হাতে তুলে দিতে যাচ্ছি।
প্রথমেই 14 নম্বর ওয়ার্ডের সাধারণ মহিলাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তারা আজকে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, কারণ তারা যে লক্ষ্মী ভাণ্ডার পেত, সেই মাননীয়া জনদরদি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেই প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, বিগত দিনে কোনো মুখ্যমন্ত্রীকে এই প্রকল্প আমরা দিতে দেখিনি। তো আজকে সাধারণ মহিলারা, 14 নম্বর ওয়ার্ডের মহিলারা নিজেরাই খুশিতে এবং মমতা আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে 14 নম্বর ওয়ার্ডে তার এই লড়াইতে সামিল হওয়ার একটা ছোট্ট চেষ্টা করেছে এবং তারা সমস্ত মহিলারা মিলে আমার হাতে আজকে 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসকে আজকে অনেকগুলো ফ্লেক্স উপহার দিলেন। লক্ষ্মী ভাণ্ডারে যে টাকা পেয়েছে সেই টাকার থেকেই তারা ব্যয় করে এই ফ্লেক্স বানিয়েছেন। প্রায় শতাধিক ওয়ার্ডে, 14 নম্বর ওয়ার্ডে শতাধিক মহিলা প্রত্যেকে কিছু দিয়ে এই ফ্লেক্সগুলো প্রায় 50 থেকে 70টা ফ্লেক্স আমার হাতে দিলেন আজকে।